কিরে, তোর পরীক্ষা কেমন হলো? আর বলো না বাবা, 1 নম্বর প্রশ্নের উত্তরটা না লিখতে পারিনি। 2 নম্বর প্রশ্নের উত্তরটা তো মনেই পড়ছিল না। 4 নম্বর প্রশ্নটা যে কোথা থেকে দিল বুঝতেই পারলাম না। 5 নম্বর প্রশ্নের উত্তরটা ভুলে লেখা হয়নি। আর 6 নম্বর, ওটা যে প্রশ্নপত্রের উল্টো পাশে ছিল তা আমি খেয়ালই করিনি বাবা। আর 3 নম্বর, বিশ্বাস করো বাবা, শুধু এই একটা প্রশ্নের উত্তরই ভুল লিখেছিলাম। এবার তাহলে বাসা থেকেই বের হয়ে যা। কিরে, কিছু বলবি? হ্যাঁ বাবা, তোমার গাড়ির চাবিটা আমাকে দাও তো। কেন? তোমার 20 লাখ টাকার গাড়িতে চড়ে গেলে আমার প্রেস্টিজ বন্ধুদের কাছে অনেক হাই হয়ে যাবে। এই নে 20 টাকা, বাসে করে যা। 50 লাখ টাকার বাস যাত্রা তোর ইজ্জত 2.5 গুণ বৃদ্ধি করে দেবে।